हम लोग बंगाल का नहीं है।
तो?
कहाँ का हो तुम लोग?
बिहार के हम लोग।
तो बंगाल में कैसे तुम लोग परीक्षा देना आ गया?
सिलीगुड़ी सेंटर पर गया था।
सिलीगुड़ी सेंटर में तुम लोग अप्लाई कैसे किया? या तो वेस्ट बंगाल डोमिसाइल के लिए?
ভারতে যে কেন্দ্রীয় আধা সেনা রয়েছে, অর্থাৎ CRPF, CISF, BSF, Border Security Force, SSB, সশস্ত্র সীমা বল, আসাম rifles, ITBP, Indo Tibetan Border Police, এগুলো সবকটা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ হোম মিনিস্ট্রির আন্ডারে, যার বর্তমান মন্ত্রী হলেন অমিত শাহ। এই পদগুলোতে, এই বাহিনীগুলিতে সবচেয়ে বড় ভর্তি যেগুলি হয়, যেটা জওয়ান বলেন আপনারা, তাদের এটা ভর্তি হয় এসএসসি জিডি নামক পরীক্ষার মাধ্যমে, স্টাফ সিলেকশন কমিশন, হাজার হাজার লাখো লাখো লোকজন ভর্তি হয়। এই পরীক্ষায় রাজ্য ভিত্তিক কোটা থাকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ কয়েক হাজার, বিহারের জন্য বরাদ্দ কয়েক হাজার, মহারাষ্ট্রের জন্য বরাদ্দ, পাঞ্জাবের জন্য বরাদ্দ। বরাদ্দ অর্থাৎ সেই রাজ্যের যে স্থায়ী বাসিন্দা, সেই একমাত্র সেই রাজ্যের জন্য বরাদ্দ কোটায় আবেদন জানাতে পারে। হাজার হাজার, এবং সংখ্যাটা শুনবেন, হাজার হাজার, গত 3 বছরেই অন্তত 5,500-এর বেশি ক্রিমিনাল তারা জাল ডকুমেন্ট দিয়ে শুধু পশ্চিমবঙ্গ কোটায় বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ ইত্যাদিতে ঢুকে গেছে। এই ফেক ডোমিসাইল চক্র, এবং শুধু ফেক ডোমিসাইল নয়, ফেক এসসি, এসটি, ওবিসি কাগজ বার করার চক্র প্রচন্ডভাবে অ্যাক্টিভ। আমি বাংলার কথা বলি, মূলত ইউপি, বিহার, ঝাড়খণ্ড এই ধরনের কিছু রাজ্য থেকে পশ্চিমবঙ্গে নানা জায়গা থেকে ফেক ডকুমেন্ট বার করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে ফেক ডকুমেন্ট, অর্থাৎ ভুল তথ্য দিয়ে পাওয়া, আর কিছু কিছু ক্ষেত্রে একদম ভুয়া ডকুমেন্ট, মানে ওই ফটোশপ করা ডকুমেন্ট। আমরা সকল যারা প্রতিষ্ঠান, যাদের কাছে বলার কথা, তাদের বলেছি। আমরা প্রথমে সিআরপিএফ এর কাছে গেছি, তারা নোডাল এজেন্সি, সব তথ্য প্রমাণ দিয়েছি। আমরা পুলিশের কাছে গেছি, আমরা এসডিও গুলো ঘেরাও করেছি, আমরা উনি গেছেন, আমরা গেছি কলকাতা হাইকোর্টে, আমরা মামলা করেছি, এটা তদন্তের অধীন। এই সব চলতে চলতে এই বছরেও আবার এরকম ভাবে ঢুকতে শুরু করেছে। বাঙালি বীর রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়, তারা যান, কোন রকম হিংসা নয়, স্পষ্ট জিজ্ঞেস করেছেন, তুমি কোন রাজ্যের, পরীক্ষা দিতে এসছো কোন রাজ্যকে নিজেকে দেখিয়ে, দুটো মিসম্যাচ, সে একটি ক্রিমিনাল যে এই কাজটি করছে, এই ক্রিমিনালকে ধরেছিল। এবং আজব আজব অবস্থা যে আজকে যে দুটো ক্রিমিনালকে ধরেছিল তারা আপন স্টেটে ঘরে হাওয়া খাচ্ছে আনন্দে, এবং যে দুই বাঙালি বীর, আমি বলবো তারা আমাদের জাতির জাতীয় বীর, তারা জাতীয় নায়ক, তারা এই মুহূর্তেও তারা জেলে বসে আছে, তারা গ্রেপ্তার হয়েছে।
বাংলা পক্ষের এই ঐতিহাসিক লড়াই আন্দোলন বিফলে যায়নি। আমার হাতে আছে সিআরপিএফ এর যারা নোডাল এজেন্সি তাদের বিস্তারিত চিঠি। আমি সেই চিঠির 2 নম্বর পয়েন্ট এবং সংখ্যাগুলো পড়ে শোনাবো। ফেক ডোমিসাইল দিয়ে চাকরি পাওয়া, এসএসসি জিডি 2021, এসএসসি জিডি বাইশ রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায় দুই বীর বাঙালি গ্রেপ্তার না হলে মিডিয়ার ঘুম ভাঙতো না, কারোর ঘুম ভাঙতো না। এটা লজ্জার কথা। 2021-এ নিয়োগ হয়েছিল, নাম্বারটা সকলে নোট করবেন, স্তম্ভিত হয়ে যাবেন সকলে। 2021-এ নিয়োগ হয়েছিল 3000 জন, 1874 জন ফেক। তার পাশে আছে 2022, 6000 রিক্রুটমেন্ট হয়েছিল, 6000 বাংলার কোটায় 6000, তার মধ্যে 3627, 3627, একটা এসএসসি জিডি পরীক্ষায় 60% জালিয়াত। এই বিএসএফ হলে টাকা নিয়ে রোহিঙ্গা ঢোকাবে কি ঢোকাবে না? এই বিএসএফ হলে গরু কাছে হবে কি হবে না? এই বিএসএফ হলে মাছ স্মাগলিং হবে কি হবে না? কাশ্মীর দিয়ে জঙ্গি ঢুকবে কি ঢুকবে না? আমার কাছে একটা চিঠি আছে, বিহারের কোন কেন্দ্রীয় মন্ত্রী তার রেফারেন্স দিয়ে বাংলা রাজ্য কোটায় জাল ডোমিসাইল দিয়ে বিএসসি সিআরপিএফ এ ঢুকিয়েছে। সে সিআরপিএফ এর নাম, জওয়ানের নাম বলবো, তার নাম দীপক কুমার পান্ডে।
গিরিরাজ সিং নামক কেন্দ্রীয় মন্ত্রী কি জানে এখানে কোন কেন্দ্রীয় মন্ত্রীর কথা বলা হচ্ছে? বা দীপক কুমার পান্ডে নামক ব্যক্তিকে কি কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং চেনে?
শিলিগুড়ির ঘটনার বিবাদের পেছনে যে রাজনীতি করা হচ্ছে, আগামী দিনে বিহারে ভোট, হয়তো সেই কারণে রাজনৈতিক ষড়যন্ত্র চলছে। এবার বলছি, দেখুন, ভারতবর্ষের প্যারামিলিটারি ফোর্সের ভেতর পাকিস্তানের গুপ্তচর ঢুকে রয়েছে। আমি চ্যালেঞ্জ করছি, যদি আমার কথা মিথ্যে হয় তাহলে আমাকে আমার ভারতের আইন যেন আমাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেয়। ভারতবর্ষের সুরক্ষার স্বার্থে আমি এটা বলতে বাধ্য হচ্ছি। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং হুগলি জেলার সাধারণ সম্পাদক তপশিলি মোর্চা। তবু আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাকে আমার দলের পক্ষ থেকে লোকসভা ভোটের আগে এই বিষয়, প্যারামিলিটারি বিষয়, এই বিষয়টি মিডিয়ার সামনে না তুলে ধরি, তার জন্য আমাকে বারণ করা হয়েছিল। লিখিত আমাকে মৌখিকভাবে জানানো হয়েছে। আমি বলেছি আমি মৌখিকভাবে শুনবো না, আমাকে লিখিতভাবে দিন। তাই লিখিত আকারে আমাকে দিয়েছিল যে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়ের নির্দেশে আমি যেন লোকসভা ভোটের আগে বিষয়টি নিয়ে মুখ না খুলি।
রাজ্য পুলিশ বাংলা আন্দোলনের আইন কিছু করেনি, এসডিও অফিসের ক্লার্ক রাও যুক্ত, টাকা দিয়ে কাজ হয়, হাজার হাজার জাল সার্টিফিকেট বেরিয়েছে। তাহলে আমরা ছেলেমেয়েরা কোথায় যাবে? তারা অসহায়, তারা বাংলা কোটায় বাংলা পক্ষ কমে গেছে।